আসসালামু আলাইকুম। সামনে ঈদের ছুটিতে অনেকেই চিন্তা করতেছেন সিলেটে বেড়াইতে আসবেন, কোথায় থাকবেন, কোথায় যাবেন, এটা বলার জন্যই আজকের এই ভিডিওটা। সিলেটে অনেক জায়গা আছে ঘোরার মতো, যদি আপনি চিনে চিনে ঘুরতে পারেন কোনো সমস্যা নেই। আপনার পর্দায় যেটা দেখতে পারতেছেন যে ভিউটা, একটা ঝর্ণা দেখা যাচ্ছে, এটা হলো জৈন্তা হিল রিসোর্ট, বাংলাদেশের একবারে শেষ প্রান্ত। ওই যে পাহাড়গুলো দেখতেছেন ওগুলো ইন্ডিয়ার পাহাড়, এগুলো বাংলাদেশের না। এই আমি যেখানে দাঁড়াইয়া ভিডিওটা করতেছি এটা হলো বাংলাদেশের লাস্ট, আর ওই পাহাড়গুলো ইন্ডিয়ার। এই যে পিছনে জায়গাটা দেখতেছেন এখানে, এটা জৈন্তা হিল রিসোর্ট, এর পিছন সাইডটা। এখানে খেলাধুলা করতে পারবেন, বাচ্চারা খেলাধুলা করতে পারবে, ঘুরতে পারবে, এখান থেকে ছবি নিতে পারবেন। এটা হলো সামনের সাইডটা। ভাড়া খুব বেশি না, মধ্যবিত্ত পরিবারের সাধ্যের মধ্যেই আছে। আপনারা অনলাইনে বা গুগলে সার্চ দিয়ে নাম্বার নিয়ে এটা আগে ভাগে বুকিং করে আসতে পারবেন। এখানে আপনাকে কোনো প্রকার ঝই ঝামেলা, ঝক্কি ঝামেলা পোহাইতে হবে না, কোনো সমস্যা নাই। এলাকা ভালো, কোনো প্রবলেম নাই, বা বাহিরের মানুষকে কেউ ডিস্টার্ব করে এ ধরনের না। এটা হলো জাফলং ভিউ। জাফলং যেখানে আপনারা ঘুরতে যাবেন সেই সাইডটা, পাহাড়ের উপর থেকে ছবিটা নেওয়া। এই যে নদীটা দেখতেছেন, এই নদী এখন শুকনো সময়, যার জন্য এরকম দেখা যাচ্ছে, বাট এটা পানি থাকে। এই নিচে এগুলো দোকান বসে, এখানে ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়। এখান থেকে যদি আপনারা কিছু কেনেন অবশ্যই দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন, নতুবা ঠকে যাবেন। এখানে বিভিন্ন লোক বিভিন্ন দাম চাবে আপনার কাছে। এই যেটা দেখতেছেন এটা Indian view, India, just India লোকজন ওখান থেকে নামে, ওনারা নামে এখানে জাফলংয়ে গোসল করে, আনন্দ করে, ফুর্তি করে। আর এই যে একটু একটু উঁচু উঁচু দেখতেছেন, এই যে উঁচা, এগুলো হইল বাংলাদেশ এবং ভারতের বর্ডার। বর্ডার বলতে পাথর দিয়ে জাস্ট একটা চিহ্ন দিয়ে রাখা, যাতে দুই দেশের নিরাপত্তা বাহিনী ওনারা আলাদা করতে পারে। এখানে অনেকে প্রতারিত হয়, নৌকো ভাড়া নেয়, লোকজন বলে 5টা 6টা স্পট দেখাবো চলেন, কিন্তু আসলে ওইরকম কিছুই না। একটা মায়াবী ঝর্ণা আছে, যেটা আপনি হেঁটেও যেতে পারবেন, যদি মায়াবী ঝর্ণা খোলা থাকে আপনি হেঁটে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, এখানে আপনার ভয়ের কিছু নেই।
তাছাড়া সিলেটে আরও বেশ কিছু জায়গা আছে। বিছানাকান্দি যাওয়ার রাস্তা খুবই খারাপ, বিছানাকান্দি যাওয়ার চিন্তা করবেন না, রাতারগুল যেতে পারবেন। সিলেটে আসবেন, সাতকালারে চা খাবেন না, এটা তো হয় না। অবশ্যই সাতকালারে চা খাবেন। এরা জাফলং রোডে, জায়গাটার নাম সুরমা গেট, এখানে চা খাবেন। এটা হলো সাদা পাথর। সাদা পাথর that means Bholaganj থেকে ট্রলারে যেতে হবে আপনাকে সাদা পাথর। সাদা পাথর যাবেন, ঝর্ণা পানিতে গোসল করবেন, ঝর্ণা পানিতে নামবেন, বাট বেশি সময় থাকবে না, কারণ হচ্ছে পানিটা খুব ঠান্ডা। বাচ্চাদের বেশি সময় রাখবেন না, আনন্দ করবেন। এইগুলো ইন্ডিয়ান ভিউ, ইন্ডিয়ান পাহাড় এগুলো। আমার এই সামান্য প্রয়াস যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।